বন্ধুরা দেখো, আজকে আমি পাস্তা রান্না করলাম আর রান্নাটা কেমন হলো আমার কাছে তো খুব বেশ ভালোই লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি বাজার থেকে পাঁচশো গ্রাম পাস্তা নিয়ে আসছি, আর এটা তো কীভাবে রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো পাস্তাগুলো, এটা দুই তিন ধরনের ছিল। তো এখানে আমি আজকে গ্যাসের চুলায় রান্না করব, যেহেতু বৃষ্টি অনেক বাইরে, তো আমার চুলা ঘরে একটু মানে একদম ভিজে গেছে, হ্যাঁ চারদিক থেকে বৃষ্টির পানি আসে। তো এখানে আমি আগে পানি দিয়েছিলাম চুলায়, আর পানিটা যখন বলক চলে আসছে তখন আমি এই পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো দিয়ে আমি দশ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ রাখা দশ মিনিট, তার চেয়ে একটু কম ফুটাইলে আরও ভালো হয়। তো আমি দশ মিনিটের মতো রাখছিলাম। তো এই যে দেখো আমার পাস্তাগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই যে সেদ্ধ হয়ে গেছে। তো বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে একদম ভেঙে যাবে সব। তো এখন আমি একটা ছাঁকনির সাথে এটা ছেঁকে আবার ঠান্ডা পানি দিয়ে ধুইতে হইবে। তো এই যে আমি এখন পাস্তাগুলো তুললে এই ছাঁকনির সাহায্যে সেঁকে নেব, সবগুলো সেঁকতে হবে। আর এই ঝাঁপিটাই আমি দিয়ে দেবো। তো এই যে দেখো আমি সবগুলো হ্যাঁ ছাঁকনিতে সেঁকে দিছি, পানিগুলো ফলাই দিছি। আর এখন আগের দিকে ঠান্ডা পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিয়ে একদম ভালো করে ধুইতে হইবে। এই যে তো এদিকে আমি কড়াইতে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আমি একটু বড় বড় করে দিছি, আর বেশি পরিমাণ দিই নাই, তোমরা চাইলে অনেক বেশিও দিতে পারো। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হইবে। তো এই যে দেখো আমি পেঁয়াজটা একটু বাদামি কালার করে, হালকা বাদামি করে ভাজবো, বেশি বাদামি কালার করবো না। যে হালকা বাদামি কালার করে একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে সকল মশলা দিয়ে দেবো। এখানে তো এখানে আমি টমেটো কুচি করে দিছি, আর টমেটোগুলো আমি ফ্রিজে রাখছিলাম এই জন্য একটু এরকম হয়ে গেছে। আর কাঁচামরিচ দিয়ে দিছি, তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার অন্য মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো এই যে পাকা কাঁচা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন একটা ডিম ভেঙে দেবো। তো বেশি মশলার প্রয়োজন না, ঘরে থাকা উপকরণ দিয়ে এই পাস্তাটা রান্না করা যায় খুব সহজে। আবার চাইলে অনেক কিছু দেওয়া দেওয়া যায়। তো এখানে আমি দুই যে একটা ডিম দিলাম, দেওয়ার ভেঙে দেওয়ার পর একটু ভালো করে নাড়তে হবে, না তো একদম ওইভাবেই শক্ত হয়ে যাবে। তো ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এরপর আরেকটা ডিম দিয়ে দেবো, যেহেতু আমি একটু বেশি পরিমাণ পাস্তা রান্না করবো। তো দুটো ডিমই আমি ভালো করে একটু নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিক্স করে একদম ভাজা ভাজা করে নেব।
তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিক্স করে নিলাম। এরপর পাস্তাগুলো দিয়ে দেবো। তো হাত দিয়ে দিলে হয় কি, এর যে একটু দলা পাকানো থাকে সেটা থাকে না, আর পড়েও যাওয়ার ভয় থাকে না। তো একটু হাত দিয়ে আমি আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিলাম পাস্তাগুলো। তো এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। যে দেখো ভালো করে আরেকটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর এখন আমি এখানে সয়া সস নিছি, আর এই সয়া সসটা দিয়ে দেবো। বেশি পরিমাণ দেওয়ার দরকার নাই, মোটামুটি একটু পরিমাণ অল্প পরিমাণ দিলেই হইবে। তো সয়া সস দেওয়ার পর এরপর আমি টমেটো সস দেবো। আমার টমেটো সস প্রায় শেষ হয়ে গেছে, তো অল্প কিছু ছিল বা অল্প, সেটুকু আমি দিয়ে দিলাম। যেহেতু আমি টমেটো দিছি এর জন্য টমেটোর সসের বেশি প্রয়োজন, মানে অল্প সামান্য দিলেই হইবে। তো টমেটোর সস দিয়ে দিলাম। এরপর আমার বাসায় ম্যাগি মশলা ছিল না, তো লুডুসের মশলা ছিল, সেটা দিয়ে আজকে রান্না করলাম। আপনারা চাইলে ম্যাগি মশলা দিতে পারেন, তাহলে এর টেস্ট আরও ভালো লাগবে খেতে। তো আমি দুই প্যাকেট ম্যাগি লুডুসের মশলা দিয়ে দিলাম, এটা দিলেও খেতে অনেক ভালো লাগে। সব কিছু দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিতে হইবে। তো দেখেন ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম আমি সব কিছু এক করে নিলাম। তো আরেকটু একটু কম হয়ে গেছিলো সয়া সস, তারপর আরেকটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দেওয়ার পর এখন ভালো করে মিক্স করে নেব। আর এখানে এখন আর একটু পরে আরেক প্যাকেট লুডুসের মশলা দিয়ে দেবো, তাহলে হয় কি মানে সবগুলো ভালো করে মিক্স হয়। আর যদি একসাথে দিয়ে দেয় তাহলে সবগুলো মিক্স হয় না। তো এই যে উপর থেকে আমি আরেক প্যাকেট লুডুসের মশলা ভালো করে দিয়ে দিলাম সরাইয়া। তো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো এই যে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো এই যে দেখেন আমার পাস্তা রান্নাটা রেডি। আপনারা চাইলে এর সাথে লুডুসও মিক্স করে দিতে পারেন। তো আমি লুডুস মিক্স করে নিয়ে শুধু পাস্তা রান্না করছি। তো রান্নাটা কেমন হলো, যেহেতু রাত্রে রান্না করছি। এই যে এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আর রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন। তো এখন আমি এই যে চুলার গ্যাসটা অফ করে দিলাম। আর দেওয়ার পর এখন একটা প্লেটে ভালো করে একটু সাজাই নিলাম, দেখেন কেমন হলো। তো আমার কাছে নুডলসটা মানে পাস্তাটা খেতে অনেক ভালো লাগছে। আপনারা ঝটপট এবার বাড়িতে বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।